চ্যানেল আজ নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে রাখা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করতি একদম না বন্ধুরা তোমরা তো একটা জিনিস খেয়াল করেছো হবে যে মৌলানা দিলাওয়ার হোসেন সাইদি সাহেব যখন বাজ গেল বলেন তো তার মধ্যে অনেক এমন স্টেটমেন্ট থাকে যেগুলো কিছু পলিটিক্যাল থাকে বা অন্যান্য থাকে তো সেই স্টেটমেন্ট গুলো কিন্তু অনেক বছর আগে উনি বলে গেছেন আর সেগুলো এখন রিয়াল হচ্ছে সত্যিকারে সেটাই হচ্ছে তো এটা আজকে সে একটা ভিডিও দেখবো যেখানে মৌলানা সাহেব সাংবাদিকদের হুঁশিয়ারি দিয়ে গেছিলেন এটা কতটা সত্যি হয়েছে কি না সেটাই জানবো তো চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতে যাই তারপর নয় তোমাদের সাথে কথা হবে তো ভিডিওটা শুরু করি চলো শুরু করা যাক কোরআনে কারিমে তাফসীর শুরু করার আগে সাংবাদিকদের জন্য আমি এই কথাগুলি বললাম যেহেতু রাত বেশি হলে তারা কথাগুলি পত্রিকায় দিতে পারবে না সেই জন্য পুরা নিউজ বলার আগে হেডলাইন গুলি জানিয়ে দিলাম তবে সাংবাদিকদের ব্যাপারে আমার একটু কথা আছে সেই কথা হচ্ছে সাংবাদিকতা মহান পেশা সব সময় আমরা সম্বোধন করি সাংবাদিক বন্ধুগণ আমরা জাতির বিবেক তাদেরকে মনে করি ঠিক কিনা বলেন এই চট্টগ্রাম তার কোরআন মাহফিলের মাহফিল নিয়ে যা ঘটলো সাংবাদিকদের মাধ্যমেই গোটা জাতি এবং দুনিয়া জানতে পেরেছে ওই সব সাংবাদিকদেরকে আমি আমার অন্তঃস্থল থেকে অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ জানাই যে সব সাংবাদিকরা জীবনের ঝুঁকি নিয়ে সত্যকে বিকশিত করেছেন কিন্তু তার মধ্যেও কিছু কিছু সাংবাদিক আছে আমি তাদেরকে দু একটি কথা না বলে পারবো না বলবো বলাই লাগবে তার মধ্যে একটি পত্রিকা যার নাম কণ্ঠ এই পত্রিকাটি আজ রিপোর্ট করেছে জনকন্ঠ সশস্ত্র ক্যাডার প্রহরায় চট্টগ্রামে সাইদির তাফসির মাহবিল শুরু লক্ষ লক্ষ জনতাকে জিজ্ঞেস করতে চাই এই লক্ষ লক্ষ জনতা আপনারা কোন সশস্ত্র কেনার চোখে দেখেছেন আমার করুণা হয় ওই সব লোকের জন্য করুণা হয় রাসুল্লাহকে চোখে দেখে আবু জাহেল যেমন বিশ্বাস করতে পারে নাই এই শ্রেণীর লোকেরা এত বড় ভয় আসে না জনকণ্ঠ পত্রিকার জনকণ্ঠ পত্রিকার সাংবাদিক যদি খুঁজে খুঁজে সশস্ত্র আপনি এভাবে খুঁজে খুঁজে পান সাংবাদিকতার চাকরি ছেড়ে পুলিশে চাকরি নিন আপনার দ্বারা অন্তত পুলিশ বাহিনী উপকার পাবে এত বড় মিথ্যে কথা লিখবেন না আপনাকেও মরতে হবে এবং আল্লাহর কাছে আপনাকেও জবাবদিহি করতে হবে এবার যুগান্তর যুগান্তর পত্রিকা নতুন বেরিয়েছে যুগান্তরকে দেশবাসী বস্তুনিচ্ছ সংবাদ পরিবেশন করবে বলেই আশা করে জনকণ্ঠের মতো জঘন্য কণ্ঠে যুগান্তর পরিণত হোক জাতি তা চায় না যুগান্তরের রিপোর্ট আর কি রিপোর্ট করলেন আপনি লিখেছেন আপনি যা লিখেছেন আমি তা পড়ছি সাইদি বলেন এ সরকার এই সরকারকে জালিম সরকার আখ্যায়িত করে বলেন আগুন নিয়ে খেলা করবেন না বেশি বাড়াবাড়ি করলে পিটিয়ে লক্ষ্য জনতা সাক্ষী দেন সরকারকে দিল্লি পাঠাবে এই কথা আমি বলেছি আমার বক্তৃতা কতব রেকর্ড হয় টিভি আছে ভিডিও আছে আপনি এই লক্ষ লক্ষ মানুষ আপনাকে মিথ্যাবাদী মনে করবে যে আপনি একটা মিথ্যা কথা লিখছেন কিন্তু গোটা জাতির কাছে যুগান্তর গিয়ে আমাকে আপনি কি বানালেন 40 বছর এই রাস্তায় কথা বলি কোরআন কথা বলি 40 বছর এই রকমের হালকা কথা সরকার পিটাইয়া দিল্লি পাঠাবো এরকমের পোলাপানের মতো কথা যদি আমি বলতাম তাহলে কি মানুষ আসতো আমার মাহবিলে এই যুগান্তর পত্রিকা আমার বগুড়ার বক্তৃতাকে বিকৃত করেছে বগুড়ায় আমি কি বলেছিলাম আজকে সে কথা আপনাদের জানা দরকার সরকারের সোনার ছেলেরা আমাকে বলেছে আমি স্বাধীনতা বক্তব্য রাখি স্বাধীনতা বিরোধী বক্তব্য রাখি বগুড়ায় তার প্রমাণ করেছি বগুড়া আমি কি বলেছি বগুড়ায় আমি বক্তব্য রাখতে গিয়ে বললাম বর্তমান প্রধানমন্ত্রী আমি যা বলি আমার তা মনে থাকে এবং রেকর্ড আছে হাজার হাজার মানুষের সামনে বলেছি কোন পত্রিকা এরকমের পেখায় তার রিপোর্ট করে না যেমন আজকে আপনি করেছেন পিঠে দিল্লি কি আর কেউ করেছে রিপোর্ট সেখানে আমি বলেছি চার দলের মহাসমাবেশগুলি দেখে প্রধানমন্ত্রীর মাথা খারাপ হয়ে গেছে আর মাথা খারাপ হইতেই পারে যেহেতু ফ্যামিলি অ্যাফেয়ার্স যদি খারাপ থাকে মাথা গরম থাকে আমি সেখানে বলেছি প্রধানমন্ত্রী তিনি বলেছেন চার দল একত্রিত হয়ে বাংলাদেশটারে পাকিস্তান বানাবে দেখছেন না পত্রিকায় আমি বলেছি দেখেন একটা দেশের প্রধানমন্ত্রী মিথ্যা কথা বলেন আমি এই রকমের কথা বলবো না তবে উনি যা বলেন তা কিন্তু সত্য নয় মিথ্যা আমি বলতে পারি না বলবোই না তবে যা বলেন তা সত্য নয় আস্তে করে বলছি উনি বলছেন দেশ তাহলে পাকিস্তান বানাবে সাইট দল আমি বললাম বিগত একুশ বছর যারা দেশ চালাইছে তারাই তো সাইট দলের মধ্যে আছে না নাই পাকিস্তান বানাইছে তারা আচ্ছা আপনারা বলেন পাকিস্তান কাছে না হিন্দুস্তান কাছে আমি বলেছি যদি বাংলাদেশকে কেউ পাকিস্তান বানাতে চায় তাহলে সর্বপ্রথম কাশ্মীর পাকিস্তান হতে হবে তারপরে হিন্দুস্তানকে পাকিস্তান হতে হবে এটা যেমন সম্ভব নয় কেমন পর্যন্ত বাংলাদেশ পাকিস্তান হওয়া সম্ভব নয় আমার এই স্পষ্ট বক্তৃতার হাজারো রেকর্ড আছে বগুড়ায় কেউ ধরনের বাজে রিপোর্ট করেনি যুগন্তর লিখেছে সাইদি বলেছে কাশ্মীর পাকিস্তান হইলেই বাংলাদেশ পাকিস্তান হয়ে যাবে আমি ওই দিন ঢাকায় এসেই যুগান্তর পত্রিকার চিফ রিপোর্টারকে টেলিফোন করে বলেছি আপনি একটা ভুল রিপোর্ট আপনার সাংবাদিক করেছে বগুড়া থেকে জাতি বিভ্রান্ত হবে আমি একটা প্রতিবাদ পাঠালাম অনুগ্রহ করে আমার প্রতিবাদ ছেড়ে দিবেন অনরা সাংবাদিকতার প্রতি মর্যাদা দিতে গিয়ে আমার এই বক্তব্যটা ছাপেন নাই তার মানে হলো আমার বিরুদ্ধে যদি কেউ কথা বলে হুবহু সাবা হবে আর আমি যদি সেলফ ডিফেন্স দিতে চাই বস্তুনিষ্ঠভাবে আমাকে কাভারেজ দেওয়া হবে না এটাই হলো তাদের সবচাইতে আমার প্রতি ক্ষোভ এবং তারা চায় তারা চায় আমাকে জনগণ থেকে বিচ্ছিন্ন করতে কিন্তু জনগণ থেকে আমাকে বিচ্ছিন্ন করা যাবে না কারণ কারণ আমার আকর্ষণে মানুষ আসে না আকর্ষণ হলো আল্লাহর আর কোরআন জনগণকে বিচ্ছিন্ন করা যাবে না আমি তাপসিরের আগে যুগান্তর পত্রিকার সাংবাদিককে অনুরোধ করব আপনি অনুগ্রহ করে আপনি এই সংশোধনটি মেহরবানি করে পাঠিয়ে দিন যে গতকাল যে কথা বলা হয়েছিল যে সরকারকে লাঠি দিয়ে পিটাইয়া দিল্লি পাঠাই দেবো এই কথা যে এটা আমি ভুল লেগেছি মানুষ ভুল স্বীকার করলে কোনো অপরাধ নাই অন্যায় নাই আমরা আশা করবো আগামীকালের যুগান্তরে আমরা দেখব যে আপনি ভুল স্বীকার করেছেন এর দ্বারা যুগান্তরের মান কমবে না মান বেড়ে যাবে আর যদি ভুল স্বীকার না করেন আল্লাহর অভিশাপের জন্য প্রস্তুত থাকবেন ভিডিওটা দেখে একটা জিনিস খুব ক্লিয়ার যে যেভাবে সাইদি সাহেবকে পোর্ট্রে করা হতো যে ওনার জন্য দাঙ্গা ফাসাদ হয় কিন্তু ব্যাপারটা তা নয় উনি মনে হচ্ছে কারণ যেভাবে সাংবাদিকরা মিসকোট করত এই যে নিউজ পেপারগুলো উনি দেখাচ্ছিলেন সেখানে কিভাবে স্টেটমেন্টগুলোকে বিকৃত করা হচ্ছে আলাদাই একটা অন্য রূপ দিয়ে দেওয়া হচ্ছে তো সেইগুলো শুনে সেই শ্রেণীর লোকরা কিন্তু খুব দাঙ্গা ফাসাদ করবে যারা এক্সট্রিম লেভেলে থাকে সব জিনিস নিয়ে আর যখন সেই শ্রেণীর লোকরা দাঙ্গা ফাসাদ করে তখন সেই রিপোর্টাররা আবার এইটাই ছেপে দেবে যে উনার জন্য হয়েছে উনার যে বক্তিটা দিয়েছে সেইটার জন্য দাঙ্গা ফাসাদ হয়েছে তো ইয়া গাইস দ্যাট ফর টুডে তোমাদের এই বিষয়ে কি মতামত নিশ্চয়ই কমেন্ট সেকশনে জানিও তো তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভিডিও নিয়ে ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকের একটু খেয়াল করো সো বাই বাই অ্যান্ড টেক কেয়ার